নমস্কার বন্ধুরা, Banerjee কিচেনে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ করব সিম্পল একটি টিফিন, সন্ধ্যার পাস্তা। পাস্তা ছোট বড় সবাই ভীষণই পছন্দ করে। তো আজ নিরামিষ পাস্তা তৈরি করব খুব কম সময়, 2 থেকে 3 মিনিটেই তৈরি হয়ে যাবে এই পাস্তাটি। নিরামিষ এই পাস্তাটি একবার খেলে মুখে লেগে থাকবে। তোমরা চাইলে এর মধ্যে কাঁচা পেঁয়াজও অ্যাড করতে পারো। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি। তো চলো এই পাস্তা তৈরি করতে কি কি উপকরণ আমাদের লাগবে সেগুলো দেখে নিই। খুব সিম্পলভাবে এই পাস্তাটি আমরা তৈরি করব। প্রথমে নিয়েছি এখানে সেদ্ধ করে নিয়েছি আমি পাস্তা, নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটু বড় বড় করে কেটে নিয়েছি যাতে মুখে পড়বে। নিয়েছি গাজর কুচি করে নিয়েছি, নিয়েছি টমেটো কুচি করে নিয়েছি। এর মধ্যে নিয়েছি আমি 1 চামচ লবণ, নিয়েছি 1 চামচ ঘি, নিয়েছি আমি চেরা কাঁচা লঙ্কা আর নিয়েছি চিজ। ব্যাস, এই কয়েকটি উপকরণে তৈরি হয়ে যাবে আজকের আমাদের রেসিপিটি। তো চলো রান্নাটা এবার আমরা শুরু করি। কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমরা অল্প একটু পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এরপর দিয়ে দেবো আমরা চেরা কাঁচা লঙ্কাগুলোকে। চেরা কাঁচা লঙ্কাগুলো হালকা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এরপর দিয়ে দেবো আমরা গাজর কুচিটা। গাজর কুচি দিয়ে এবার ভালো করে নেড়ে নেব। গাজরটা হালকা নেড়ে নিয়ে এরপর দিয়ে দেবো আমরা এর মধ্যে ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচি দেওয়ার পর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ। লবণটা তোমরা অবশ্যই পরিমাণ মতো দেবে বুঝে। আমরা এখানে অল্প একটু পরিমাণে সবজির মাপের করেই লবণটা দিলাম, কারণ পাস্তা সেদ্ধ করার সময় আমরা এর মধ্যে লবণ দিয়েছিলাম, সেই জন্য পরিমাপ মতোই আমরা দিলাম। তোমরাও অবশ্যই পরিমাণ মতো লবণটা ইউজ করবে। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। ক্যাপসিকাম গাজরটা বেশ সেদ্ধ হওয়া অবধি আমাদের ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেবো আমরা এর মধ্যে টমেটো কুচি। তোমরা চাইলে টমেটো সস ইউজ নাও করতে পারো, কেউ যদি পছন্দ না করো তো তোমরা তার জন্য টমেটো কুচিটা দিয়েও খেতে পারো, দারুণ টেস্ট লাগে খেতে। এরপর আমরা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এরপর দিয়ে দেবো আমরা সেদ্ধ করে রাখা পাস্তা। পাস্তাটা দিয়ে সবজির সাথে ভালো করে ভেজে নেব। খুব ভালো করে নেড়ে নেব। এরপর দিয়ে দেবো আমরা এর মধ্যে 1 চামচ ঘি। ঘিটা দিলাম কারণ ঘিটা দিলে এর স্মেলটা খুব সুন্দর আসবে, সেই জন্য, যেহেতু আমরা নিরামিষ করছি তাই খেতেও খুব ভালো লাগবে।
এরপর দিয়ে দেবো এর মধ্যে আমরা চিজ। চিজটাকে আমরা স্লাইস করে কেটে নিয়েছি, দিয়ে এবার আমরা পাস্তার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে একটু নেড়ে নেব, নেড়ে নিয়ে এবার গ্যাস অফ করে দেব। তো তৈরি হয়ে গিয়েছে আমাদের এই নিরামিষ পাস্তাটি। খেতে সত্যি বলতে দুর্দান্ত লাগে খেতে। তোমরা অবশ্যই বাড়িতে রেসিপিটি ট্রাই করো। এবার আমরা সার্ভ করব। তো তৈরি হয়ে গিয়েছে আমাদের এই পাস্তা রেসিপিটি। তোমরা বাড়িতে আবারও বলছি ট্রাই করো, অসাধারণ লাগবে খেতে, চটজলদি হয়ে যাবে এই পাস্তাটি, কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝাট নেই। তো তোমরা বাড়িতে অবশ্যই রেসিপিটি ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।